বিয়ের পরে মেয়েদের আসল ঠিকানা হয় নাকি শ্বশুর বাড়ি। হ্যাঁ, আমার ক্ষেত্রেও তাই, কিন্তু আমি কর্মসূত্রে আমার ঢাকায় থাকতে হয়, শ্বশুরবাড়িতে যাওয়া হয় তখন ছুটি নিয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রিয়াঙ্কা, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। অবশ্যই ব্লগটি দেখো, তোমাদের ভালো লাগবে। ভিডিওটি শুরু করা যাক।
আমায় কাছে ডাকো না,
প্রেমে সুরভি মাখো না।
তো বন্ধুরা, তোমরা যারা কন্টিনিউ আছো, আমার ভিডিও দেখো, আমার রেগুলার বন্ধু, তারা অবশ্যই জানো যে আমি একটু বরাবরই ভ্রমণ করতে পছন্দ করি। এছাড়া ভ্রমণ তো করাই হয়, ঢাকা টু চট্টগ্রাম যেহেতু আমার শ্বশুরবাড়ি দূরে, যেতেই হয়। তো তোমাদের জন্য এই ব্লগটি আমি শেয়ার করলাম, কথা বলবো কিছু।
পাইছো সিট পাইছো?
বন্ধুরা, আমার মতন এই ভুলটা তোমরা করো না, তাহলে পড়তে হবে আমার মতো বিপদে। আমি কোথাও গেলে ভিডিও করতে করতে আমার বরকে একদম পাগল বানিয়ে দিই। এই দেখো, বিমান থেকে এই দৃশ্যটা অসাধারণ লাগছে। এইদিকে বিমানবালারা চলে আসলো আমাদেরকে নাস্তা দিতে। কি বলবো বন্ধু, মেয়েটাকে দেখে আমি ক্রাশ খেয়ে গেলাম। জানি না ছেলেরা কত ক্রাশ খায়। আমাদের সিট একটু আলাদা আলাদা পড়ে গেল, যেহেতু তিন সিট, ওরা বাবা ছেলে একসাথেই বসেছে। বিমান থেকে সমুদ্রটা এরকম দেখা যাচ্ছে।
সবসময় ভিডিও করে করে অভ্যাস, তাই ভাবলাম বিমান থেকে তো নেমেই যাব, একটু পরে বিমানের একটু কিছু দৃশ্য ধারণ করে নিই, তাহলে পরবর্তীতে ভিডিও ক্লিপস বানাতে পারবো। তাই সুন্দর মতো ভিডিওটা মোবাইলটা সেট করে ভিডিও করতেছিলাম। বিমান ল্যান্ড করে গেল, তাড়াহুড়ো করে নেমে গেলাম। নেমে তাড়াতাড়ি বিমান থেকে এয়ারপোর্ট থেকে দ্বিতীয় তলায় চলে আসলাম। এখন ভাবলাম ফ্রি আছে, জায়গাটা সুন্দর আছে, আর একটু ছবি তুলে নিই। হ্যাঁ হ্যাঁ ছবি তুলবো, আমার মোবাইল কোথায়? মোবাইল খুঁজতে খুঁজতে পাগল, হঠাৎ করেই মনে পড়ে গেল বিমানেই তো মোবাইলটা রেখে চলে আসলাম।
তো বন্ধু, এই দুঃখের কথাটাই বলতে চাচ্ছিলাম যে আমার মতন এই ভুল কইরো না, শুধু শুধু মোবাইল টিপাটিপি নিয়ে শেষ মোবাইলটা ফেলে হারিয়ে চলে আসলাম। অবশেষে চট্টগ্রামে এসে পৌঁছে গেলাম। কর্ণফুলী টানেল পার করে বাড়ির দিকে রওনা। তো যাই হোক, কথা ছিল এই, মনে রেখো তোমরা, না হলে আমার মতন হবে গতি। মন খারাপটা অবশেষে রয়েই গেল।
ইচ্ছেগুলো যত্নে সাজাই আমি তোমার তরে, তুমি আমার মন।
তো আজকের ব্লগটি এ পর্যন্তই। তোমাদের সাথে আমার এই দুঃখের কথাটা শেয়ার করার জন্য এই ট্যুর ব্লগটাই মোট কথা শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সুন্দর থেকো। বাই।
ইচ্ছেগুলো যত্নে সাজাই আমি তোমার তরে, তুমি আমার মন।